অনেক অনেক অভিনন্দন। আজকে একটা দারুণ বিষয় নিয়ে দু চার কথা বলা, যে সন্তান বাবা মা যদি খারাপ হয় সন্তান কেমন হবে। আপনারা প্রত্যেকে জানেন যে বাবা মা যদি খারাপ হয় সন্তান খারাপ হবে, তাই তো? বা বাবা মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। এই ধারণার উপর যারা দাঁড়িয়ে আছেন, আজকে আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আলোচনাটার সঙ্গে প্রত্যেকে থাকবেন। আমরা বুঝবো, খুঁজবো কেমন করে বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক। আমরা দেখেছি শাস্ত্রে বলছে যে কুসন্তান যদিও হয় কু পিতা মাতা কদাপি নয়, কিন্তু আজকের যুগে তাকালে দেখবেন উল্টো ঘটনা, চতুর্দিকে কু পিতা মাতায় ভরে গেছে। কু পিতা মাতা মানে সঠিক পিতা মাতা নয় যারা, এমন পিতা মাতার সংখ্যা কিন্তু প্রচুর, যারা পিতামাতা হিসেবে একদম সঠিক নন, এমন সন্তানকে ভুল শিক্ষা দেন। অনেক বাবা মা ছেলে মেয়েকে শুধু টাকার মেশিন, অটোমেটেড ট্রেলার মেশিন, তারা শুধুমাত্র ছেলে মেয়েকে কি করতে চান জানেন? শুধুমাত্র ছেলে মেয়েকে তারা টাকার মেশিন করতে চান। আজকে তাদের জন্য আলোচনা হবে। আমি বলবো বাবা মা খারাপ হলেই, খারাপ বলতে কি কোনো মানুষ খারাপ নয়, এই জায়গাটাকে আসি আমি। পৃথিবীতে কোনো মানুষ খারাপ নয়। ওই দেখো, তাকিয়ে দেখো, পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে, ছোটবেলায় পড়া কবিতা। ওই রকম প্রতিটা মানুষের মধ্যে একটা করে সুপ্ত ভালো মানুষ আছে আপনার আমার মধ্যে। আপনি যে লোকটাকে বলছেন না জানোয়ার, দেখতে পাস না তুই, যাকে জানোয়ার নামে সম্বোধন করছেন ওর ভেতরেও একটা দেব শিশু আছে। যে পকেটমারি করছে তার মধ্যেও একটা নীতিবোধ আছে। সে যখন অজ্ঞাতসারে বসে তার মধ্য থেকে কেউ যেন বলে ওঠে, আমি যে কাজগুলো করি খুব খারাপ, ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই, প্রত্যেকটা মানুষের মধ্যে। কিন্তু এসবের তোয়াক্কা না করে কেউ যখন নিজের অহংকারের তোয়াক্কা করে, আমি যা করেছি বেশ করেছি, আমি যা বলছি বেশ বলছি, এগুলো যারা করে মনে রাখবেন এই হচ্ছে ডেঞ্জারাস। মানুষ তখন খারাপ হতে শুরু করে। কেউ একটা অসৎ আচরণ করলো, একটা খারাপ কাজ করলো, একটা অন্যায় আচরণ করলো, আপনি বলছেন এর মতো খারাপ আর কেউ নেই। আমি বলবো এটা সে একদিনে হয়নি। ক্যান্সার দেখবেন, ক্যান্সারের লক্ষণ প্রকাশ পাওয়ার বহু আগে থেকে শরীরের মধ্যে ক্যান্সার বিস্তার হতে শুরু করে। তাই এরকম বাজে ব্যবহার, বাজে কথাবার্তা, এগুলোর অনেক আগে আমরা দেখতে পাই যে প্রকাশ হতে শুরু করে। আমরা কি করি? আমরা এগুলোকে ইগনোর করে যাই।
ওই যে একটা ছড়া আছে আমার মনে পড়ছে ছোটবেলায়, বিন্দু বিন্দু ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ি তোলে মহাদেশ সাগর অতল। আমাদের ছোট্ট ছোট্ট ভুলগুলো পরবর্তীতে একটা বিরাট আকার ধারণ করে। বাবা মা এই এরকম করে সন্তানের সর্বনাশ করে দেয়। এখন বাবা মা যেমন হবে সন্তান তেমন হবে, আমি উত্তর বলবো বেশ খানিকটা। বর্তমান যুগে দাঁড়িয়ে না, বাবা মা যেমন সন্তান তেমন। হিংসুটিপনা, অন্যের ভালো দেখতে না পারা, এগুলোর দিকে যখন তাকাবেন দেখবেন যে সন্তানের একটা ছাপ, বাবা মায়ের একটা ছাপ রয়েছে। বিশেষ করে কদিন আগে আমাকে একজন বলছিলেন যে আমি না পাত্রী দেখতে যাচ্ছি, একটি ছেলে, আমার বিয়ের জন্য পাত্রী দেখা চলছে, কি দেখবো বলুন তো, কেমন করে বুঝবো মেয়েটা খুব ভালো? আমি একটু মুচকি হেসে বললাম, মেয়েকে নয় মেয়ের মাকে ভালোভাবে দেখো। সেটাকে ব্যঙ্গের সুরে নিল, কিন্তু এটা একটা জ্বলন্ত ভার্সন, এটা একটা জ্বলন্ত টপিক, সত্য। ওই মেয়ের মায়ের প্রতি ছবি মেয়ের মধ্যে থাকবে, পরীক্ষিত সত্য, প্রমাণ আছে, প্রমাণ আছে, এই পরীক্ষিত সত্য এটা। আমাদের ছেলে তাহলে আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করবেন, আচ্ছা আপনি নিজের ছেলে বলে ছেলেদের পক্ষ নিয়ে বলছেন না, মেয়েদের মেয়ে তাহলে ছেলে চিনবো কি করে? ছেলের বন্ধু বান্ধবের দিকে তাকিয়ে দেখুন, এতে তার রুচি বোধ বোঝা যাবে, তার চরিত্র সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। আর বাকিটা রইল বাপ বাপ বাবা দাদা কাকা, তাদের একটা ছায়া পাবেনি, পরিবারের ছায়া পাবেনি। এখন যে প্রসঙ্গ যে বাবা মা খারাপ, অন্যের ক্ষতি চায়, ক্ষতি করে, চরিত্রের অবগুণ আছে, তাহলে সন্তানও কি ওই রকম চরিত্র নিয়ে জন্মাবে? উত্তর হচ্ছে না। পাকে পদ্মফুল জন্মায়, সেই পাকে পদ্মফুল হয়ে তারা জন্মাতে পারে যদি উপযুক্ত কালচার অন্য কোথাও পায়, জীবনে অন্য কোনো একটা অবলম্বন যদি পায়। আমি একজন মহিলার জীবনের কথা জানি, তাকে রাত্রিবেলায় নিজের আত্মসম্মান পর্যন্ত বিক্রি করতে হতো, এমন তার আর্থিক দুরবস্থা। তার ছেলে পরবর্তীতে একটা বিরাট জায়গায় পৌঁছে গেল। কি করে সম্ভব? ওই পাঁকের মধ্যে কিভাবে ফুটলো এই পদ্মফুল? আসলে সে পাঁককে অবলম্বন করেনি, সে জীবনে তার গুরু পেয়েছিল, জীবনে তার মাস্টারমশাইকে পেয়েছিল, যাকে ধরে জীবনে সে বড় হতে পেরেছিল। এরকম উপরে ওঠার জন্য একটা সিঁড়ি, একটা মই জীবনে দরকার হয়। তো সেই মইকে যখন কেউ আঁকড়ে ধরে, তখন সে জীবনে তত্তর করিয়ে তত্তরিয়ে জীবনে উপরের দিকে উঠে যায়।
এটাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য, উপরের দিকে ওঠা, আনন্দে থাকা, আনন্দে রাখা, সবাই মিলে ভালো থাকা, এগুলো হচ্ছে আমাদের জীবনের বেসিক চলার ব্যাপার। এখন বাবা মা ভালো, সন্তান খারাপ, আজকের যুগের টেন্ডেন্সি। চতুর্দিকে তাকালে দেখবেন বৃদ্ধাশ্রমে কাঁদছে বৃদ্ধ বৃদ্ধা। আমরা দোষ দিচ্ছি না ছেলে মেয়েগুলো খারাপ, মাকে মুড়ির প্যাকেট ধরিয়ে দিয়ে দীঘা বেড়াতে চলে যাচ্ছে, খবরের কাগজে পড়ছি। আসলে দোষটা বাবা মাই করে, উপযুক্ত সময় থেকে শিক্ষা না দেওয়া। ছোট ছোট ভুল, ছেলে একটু নেশা করে বাড়ি ফিরেছে, মা বাবা বাবা দিয়ে বকাবকি করছে, মা বলছে এই এখনকার তুমি একদম আমার বাবুকে বলবে না, এখনকার ছেলেরা একটু আধটু করে। এই করে করে প্রশ্রয় দিতে দিতে মাথায় তুলে ফেলেন। তারপর সেই মাথা যখন যন্ত্রণা শুরু হয় তখন আর কিছু করার নেই, তখন অলরেডি প্রবলেম হয়ে গেছে, আর কিছু করার নেই। ভুল এটা। বাবা মা ভালো, সন্তান খারাপ, এরকম তো হাজার উদাহরণ আছে। আবার আজকের জগতের বাস্তব উদাহরণ দিচ্ছি কতগুলো, দেখুন। টিফিন রেডি করছেন মা, ছেলে স্কুল যাবে, টিফিন বক্সে টিফিনটা ভরছেন আর বলছেন এই শোন, কাউকে কিন্তু দিবি না, আমি যেন শুনি না কারো কারোর সাথে তুই টিফিন শেয়ার করেছিস। হিংসা করা শিখিয়ে দিচ্ছেন ছোটবেলা থেকে। আমার চোখে একটা দেখা ঘটনা, দুপুর তিনটের সময় মা বাচ্চাটার হাত ধরে তাকে প্রাইভেট টিউশন দিতে নিয়ে যাচ্ছেন, সাড়ে তিনটে চারটে বাজে। রাস্তার মধ্যে একটা জটলা, ছেলে জিজ্ঞেস করছে ওমা কি হয়েছে গো এখানে? মা উকি ঝুঁকি দিয়ে বলছেন এই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ছেলে উকি দিতে চিৎকার করে উঠলো, মা আমার বন্ধু, ওই তো ওখানে ওর বাড়ি। মা ধমক দিয়ে বলছেন এই একদম বন্ধু ওইদিকে নয়, তোর এখন পড়ার সময় পড়তে যাবি, যা খুশি হয়ে যাক। এই যে সহমর্মিতা, দয়া মায়া, এগুলো এই শিক্ষাগুলো স্কুল কলেজ দেয় না, এগুলো বাবা মায়ের ডিউটি। সন্তানকে মানুষ করার ক্ষেত্রে আজকে সাইকোলজি বলছে, চাইল্ড সাইকোলজি সেগুলো বলছে যে শিশু প্রথম শেখে তার বাবা মা থেকে, শিশু প্রথম শেখে তার পরিবার থেকে। তাই দেখবেন এই যে আচার আচরণ, অনেকে আমাকে এটা বলেন আমার ছেলে খুব ভালো, কিন্তু এখন কথা শোনে না, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে খারাপ হয়ে গেছে। তাহলে আপনার ভ্যালুটা বুঝুন, আপনি তার কাছে গুরুত্ব পেতে পারেননি, বন্ধু বান্ধব তার কাছে গুরুত্ব পেয়ে গেল, কিন্তু আপনি ফেল করে গেলেন, আপনি গুরুত্ব পাননি। তাহলে এই জায়গাটা নক করার ব্যাপার না, চলা ভুল। প্রকৃত এ জগতের মূল সমস্যাটা হচ্ছে প্রকৃত বাবা মা হয়ে উঠতে না পারলে কপালে অশেষ দুঃখ আছে। আমি একদম সত্য কথা বলছি, কপালে অশেষ দুঃখ। সমস্যাটা ঠিক এই জায়গাতেই, বাবা মার সঙ্গে সন্তানের যে সমস্যা আজকের যুগে।
আজকে যুগে কয়েকটা জ্বলন্ত সমস্যা আমি বলি, সমস্যাগুলো কি করে তৈরি হচ্ছে। বাবা মায়ের ভুল, ভুল বাবা মা, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, পুত্রের জন্য স্ত্রী গ্রহণ, শাস্ত্রে আছে। স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্য দিয়ে সন্তানের পৃথিবীতে আগমন। আমরা এসেছিলাম তো আনন্দের মধ্য দিয়ে। এখন সেই আনন্দময় সত্তা সন্তানকে বড় করার ক্ষেত্রে বাবা মায়ের যেটা দরকার, বাবা মা যদি নীতিবান হন, মূল্যবোধ ন্যায় নীতি সংস্কার পরায়ণ হন, তার সন্তান কখনো ব্যর্থ হতে পারে না, তার সন্তান কখনো অমানুষ হতে পারে না। কিন্তু যদি সে জন্ম হওয়ার পর চোখ মেলে দেখে বাবা নেশা করে, মা বাবাকে মানে না, বাবা মায়ের মধ্যে ঝগড়া অশান্তি, দাদু ঠাকুমার সঙ্গে বাবা মায়ের সম্পর্ক ভালো নেই, বলছে মনস্তত্ত্ব বলছে যে যে শিশু ছোটবেলা থেকে বাবা মায়ের মধ্যে ঝগড়াঝাটি দেখে, সে দুজনের মধ্যে একজনকে, যে কোনো একজনকে ঘৃণা করা শিখে। আজকে আজকালকার ছেলে মেয়েদের মধ্যে দেখবেন তীব্র জেদ, তীব্র রাগ, লক্ষ্য করে দেখেছেন? এ কিন্তু আমাদেরই ফল, আমাদেরই ফলে। ছোটবেলা থেকে ছোটবেলার শিক্ষাটা একটা বড় ব্যাপার। সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, বাবা মা হওয়ার জন্য, পিতা মাতা হওয়ার জন্য যোগ্যতা লাগে। সন্তান ক্ষম মানেই তিনি মা হয়েছেন, সন্তান জন্ম দিয়েছেন মানেই তিনি মা, একদম ভুল। মা মানে যিনি সন্তানের জীবনকে পরিমাপিত করে দেন, তিনি হচ্ছেন মা, মেপে দেন। এখন এই জায়গাটা আসতে হবে। মা তো মাই, সন্তানের জীবনকে মেপে দিতে পারলে তবেই মা, বাবা তো বাবাই। এখন আজকের যুগে ভুল, ভুল কিরকম, বাবা মায়ের ছোট্ট ছোট্ট ভুলগুলো ছেলে মেয়ের মনের মধ্যে একটা করে ছবি আঁকে, আর কুড়ি বছর পঁচিশ বছর পর গিয়ে এগুলো বিষ বৃক্ষের মতো শাখা প্রশাখা বিস্তার করে। তখন বাবা মা কপাল চাপড়ান, কাঁদেন, ঠাকুর দেবতার কাছে গিয়ে মাথা ঠোকেন, আমার ছেলের কি হলো, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও। এর মূল কারণ বাবা মা নিজে আপনি আচরি ধর্ম না শেখানোর জন্য। গল্প বলি, একটু গল্পে গল্পে এগোই। তা একটি ছেলে, তার একটা বাজে অভ্যাস, সে মল ত্যাগ করে কাগজে মুড়ে জানলা দিয়ে ফেলে দেয়, টয়লেটে যাবে না। এমন করছেন, এমন করতে করতে তার এই বাজে অভ্যাসটা বন্ধ করা যাচ্ছে না। পাঁচ ছ বছর বয়স হয়ে গেছে ছেলেটা। এমন করতে করতে ডাক্তারের কাছে গেলেন, অবশেষে মানসিক ডাক্তারের কাছে গেছেন। মা, ডাক্তারবাবু আমার ছেলেকে আপনি ভালো করে দিন, আমার ছেলে এরকম মল ত্যাগ করে করে কাগজে করে মুড়ে জানলা দিয়ে ফেলে দেয়, আর বৃষ্টি হলে আরো বেশি বেশি করে, কি করব, এর এই কু অভ্যাস কি করে পরিত্যাগ করবো? ডাক্তারবাবু দেখুন মূল সূত্রটা ধরিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা তুমি ভালো করে মনে করো তো মা, তোমার ছেলে এরকম খারাপ অভ্যাস করে, তুমি কখনো এরকম করেছিলে কিনা? মা বলছেন, কি বলেন, লজ্জায় ফেলেন, আমি কখনো মলত্যাগ করে জানলা দিয়ে ফেলবো, এটা হতে পারে? না মা, আপনি ভালো করে একবার মনে করে বলো তো। মা কিছুতেই হিসেব মেলাতে পারছে না, অবশেষে মনে পড়ছে না না আমি কখনো মলত্যাগ করে কাগজে করে ফেলিনি, তবে মনে পড়ছে আমার ছেলে যখন একদম ছোট না, তখন একদিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে ওরকম মলত্যাগ করে ফেলেছিল, আমি রাত্রিবেলায় কোথায় আর যাবো, ওই কাগজে করে মুড়ে জানলা দিয়ে ফেলে দিয়েছিলাম। ডাক্তার সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলেন, এই হচ্ছে মূল সূত্র। এই যে ছোটবেলায় ওর মাথার মধ্যে এটা এঁকে গেছে ছবিটা, তাই সেই খারাপ আচরণটা বারবার করছে। তাহলে বুঝলেন তো, এই যে ছোটবেলা থেকে বাবা মায়ের ভুল আচরণ, কোনো সন্তান কখনো খারাপ নয়, কিন্তু যারা ছিনতাই করছে, রাহাজানি করছে, সম্মান, মেয়েদের সম্মান নিয়ে ছেলে খেলা করছে, এরাও তো কারো না কারো সন্তান। তাহলে এদের বড় করাটার ক্ষেত্রে কিছু ভুল আছে। বাবা মা সন্তান তৈরি করতে পারেনি, তাদের শয়তান তৈরি করে ফেলেছে। এগুলো আমার মনে হয় বিবেচনা করার দরকার, আলোচনা বিবেচনা, এগুলো এই সমস্ত বিষয় নিয়ে হবে। এগুলো আমি প্রত্যেককে বলব, যারা দেখছেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে এই বিষয়গুলো নিয়ে আজ থেকে বেশি বেশি করে কালচার হবে, বেশি বেশি করে আলোচনা। তাহলে বাবা মার ভুল কিরকম ভাবে খেলা করে জানেন? আর একটা দেখবেন গল্প বলি। মা বলছেন বাবাকে, স্ত্রী বলছেন স্বামীকে, এই তোমার মাকে আমি খেতে দিতে পারবো না। ঝগড়াঝাটি হচ্ছে, এই আজ থেকে তুমি অফিস যাওয়ার আগে তোমার মাকে ওই খাবার দিয়ে যাবে। তা খাবার দিচ্ছেন একটা বাঁকা আঁকা বাঁকা অ্যালুমিনিয়ামের থালা, ভাত দিয়েছেন, ডাল ঢেলে দিয়েছেন, উপর দিয়ে একটুখানি তরকারি ছুঁয়ে দিয়েছেন, যাও তোমার মাকে এক্ষুনি দিয়ে এসো। বাবা ছেলেকে বলছেন, বাবা তুই জুতোটা পরে নে, আমি ঠাকুমাকে খাবারটা দিয়েই তোকে স্কুলে নিয়ে যাব। ঠাকুমাকে খাবারটা দিয়ে এলেন বাবা, এসে ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে গেলেন। এরকম ঘটনা ঘটছে বাড়িতে, অনেকের বাড়িতে এরকম জোট ঝামেলাগুলো ঘটে। ছেলেটা একদিন ছুটির দিন মা দেখছেন ছেলে আমার একটা পুরনো থালা নিয়ে কি যেন একটা করছে। জিজ্ঞাসা করছেন, বাবু কি করছিস তুই থালাটা নিয়ে? বলছে, মা আমি থালাটা ভালো করে পরিষ্কার করছি। কেন রে? বলছে, ঠাকুমা তো বুড়ো হয়ে গেছে, তাই তুমি ঠাকুমাকে ওই রকম একটা ভাঙা থালায় অল্প একটু খেতে দাও, তা আমিও এই থালাটা ভালো করে ঘষে মেজে ধুয়ে রাখছি, আর ক বছর পর তুমি যখন বুড়ি হবে না, তখন আমি তোমাকে এই থালাটাই খেতে দেবো। মা তো ছেলের কথা শুনে কোনো উত্তর দিতে পারছে না। এইরকম ভুল আলোচনা, ভুল আচরণের জন্য জীবনে কিন্তু আমাদের দুঃখ, জীবনে কিন্তু আমাদের দুর্বিপাক নেমে আসে। আমরা ছেলে মেয়েদেরকে ভুল তৈরি করে দিই, এই জন্য ভুল বাবা মায়ের ভুল সন্তান হয়। একটা হচ্ছে সন বাই বার্থ, আরেকটি হচ্ছে সন বাই কালচার। কালচারে সন্তান তৈরি হয়, কৃষ্টিগত সন্তান তৈরি হয়। এই কৃষ্টিটা বড় ব্যাপার। আপনি যার টাচে থাকবেন তেমন হবেন। যেমন একটা লোহাকে যদি চুম্বকের সংস্পর্শে রাখা হয়, সেটা চুম্বকত্ব প্রাপ্ত হয়, আপনারা জানেন বিজ্ঞানের কথা। ঠিক তেমন আপনি যদি যে মানুষের সংস্পর্শে যাবেন তেমন হবে। আপনার সন্তান যদি কোনো একটা উদার উচ্চ মনস্ক মানুষের সংস্পর্শে যায়, যেমন আমি, আমার বাবা মা খুব বেশি পড়াশুনো জানতেন না, একদম বলছি, ভেঙেই বলছি যে বিরাট মাপের তারা চাকরি বাকরি করতেন সেটাও নয়, কিন্তু আমি আমার জীবনে এমন কিছু মানুষের, মানে দেবোপম মানুষের সংস্পর্শ পেয়েছি, আমার জীবন বর্তে গেছে। আমি নিজেকে ধন্য মনে করি যে সেই সমস্ত মানুষদের চরণে বসার সুযোগ পেয়েছি আমি, তাদের আশীর্বাদের হাত মাথার উপর পড়েছে, অনেক উঁচুতে উঠে উঠতে পেরেছিলাম। পড়াশুনো করেছি, স্কুলে শিক্ষকতা করেছি, প্রধান শিক্ষকতা করছি, এর মূল আশীর্বাদ কিন্তু তারা। এই যে সন বাই কালচার, আমি তাদের কৃষ্টিগত সন্তান। বাবা মা এরকম, বাবা মা তো তারাই। আর বাবা মা সবসময় সন্তানের মঙ্গল চান, এর জন্য তারা কখনো বকাঝকা করবেন, কখনো ঝগড়াঝাটি হবে, লড়াই হবে, এভরিথিং হবে, কিন্তু বাবা মা সর্ব সবসময় মঙ্গলকামী, তারা মঙ্গল চাইবে। এবং যে বাবা মা ঠিকঠাক বাবা মা, সঠিক বাবা মা, প্রকৃত পিতামাতা, তাদের আশীর্বাদের জোর আছে। আমাকে অনেকে প্রশ্ন করেন, আচ্ছা মা বাবার অভিশাপ লাগে? উত্তর হচ্ছে এক শতাংশ হলেও লাগে। মা বাবা হচ্ছেন পরম গুরু, গুরুর অভিশাপ লাগে, এটা জানেন? গুরুর আশীর্বাদ যেমন লাগে, গুরুর অভিশাপ কিন্তু জীবনে কাজে লাগে।
আর ঠিক তেমন আমাদের জীবনে কিন্তু গুরুর অভিশাপ কাজে লাগে, মা বাবার অভিশাপ এক শতাংশ হলেও লাগে, ভুল বাবা মা হলেও এক শতাংশ হলেও কাজে লাগে। এখন হচ্ছে আমরা শাস্ত্রে তো দেখতে পাই হিরণ্যকশিপু দৈত্য রাক্ষস ছিল, তার ঘরেতে ভক্ত প্রহ্লাদ জন্মালো। প্রহ্লাদ বিষ্ণু ভক্ত। কেন এমন হয়েছিল জানেন? প্রহ্লাদের মা প্রহ্লাদ যখন গর্ভে ছিল তখন ঈশ্বর স্মরণ করত। মোট কথা হয়েছে সন বাই কালচার, টিউনিংটা ঠিক থাকতে হবে। আবার আমরা দেখতে পাই ভারতবর্ষে রবীন্দ্রনাথের মা, বিদ্যাসাগরের মা, এরা কিন্তু বিরাট বিরাট ছিল না, চাকরি বাকরি করতো, বিরাট নাম ডাক, বিরাট তাদের ইতিহাস কিন্তু সে কথা বলছে না, কিন্তু তারা নিজেরা আদর্শ উদাহরণ হতে পেরেছিলেন। তাদের সংসারে তারা তাদের একটা আদর্শ সন্তান তৈরি করতে পেরেছিলেন তাদের বাস্তব চরিত্র দিয়ে। ওই জন্য আজকের যুগে বাবা মাদের আপনি আচরি ধর্ম খুব খুব করে চলার দরকার, নিজে আচরণ করে দেখানো। আর যে প্রশ্নটা করেছিলেন যে বাবা মা খারাপ হলে সন্তান খারাপ হয় কিনা, উত্তর হচ্ছে না। এই পৃথিবীতে যে কটা নবজাতক জন্মগ্রহণ করে প্রত্যেকে ভালো, সুস্থ, সবল, সুচিন্তনের অধিকারী, কিন্তু পরিবেশগতভাবে তারা পরিবর্তন হয়ে যায়। জন্ম থেকে কেউ পকেটমার হয়ে জন্মায় না, কেউ চোর হয়ে জন্মায় না, কেউ ধর্ষক হয়ে জন্মায় না। পরিবেশ, পরিস্থিতি, তার রুচি, শিক্ষা, তার মধ্যে ইনস্টিংক্টগুলোকে এমনভাবে পরিচালিত করে যাতে সে একটা খারাপ মানুষের রূপান্তরিত হয়। বাবা মায়ের ভূমিকা এরকম। আর আজকের জগতে ভুল বাবা মা প্রচুর আছে। দুই ছেলে মেয়ে একজনকে প্রায়োরিটি দেয়, একজনকে দেয় না। ভাবুন কেমন বাবা মা। দুই ভাই, ছোট ভাইয়ের একটু টাকা পয়সা আছে বলে বাবা মার ছোট ভাইকে সবসময় মাথায় তুলে নাচছে, আর বড় ভাইকে পাত্তা দেয় না। আছে ছেলে মেয়ের মধ্যে একজনকে ভালোবাসে আর একজনকে নয়, একজনের মৃত্যু কামনা করে। এরকম প্রচুর প্রচুর উদাহরণ আছে। বাবা মা যে সঠিক নয়, মেয়ে জামাই সুখে থাকুক চায়, কিন্তু ছেলে বৌমা সুখে থাকুক চায় না, এমন বাবা মা আছে। আজকে কম্বলের লোম বাঁচলে যেমন কিছু থাকে না, ঠিক তেমন এত বাঁচাবাচির দরকার নেই। আমরা প্রত্যেকে ভালোভাবে চলবো, প্রত্যেকে শান্তভাবে চলবো। প্রবলেম জীবনে আছে, তার মধ্য দিয়ে শান্তি খোঁজার চেষ্টা করব। আর আমরা জীবনে যে যতটা প্রকৃত হতে পারবো ততটাই শান্তি পাবো। যতটা জলে নামবে ততটাই শরীর ভিজবে। আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, সকলের কাছে ছড়িয়ে দেবেন। আর যারা নিয়মিত আপডেট পেতে চান আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, ওটায় যোগাযোগ করবেন, eight two seven four nine five nine two double one আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন।
আর লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগছে Swasti barta। কথাগুলো ভালো লাগলে আপনাদের কথার উপর ভিত্তি করে Swasti bartaর পরবর্তী পর্ব তৈরি হবে। প্রশ্ন করবেন, জানাবেন আপনাদের মতামত, অপেক্ষায় থাকবো আপনাদের। আজকে যারা যুক্ত হয়েছেন আমি প্রত্যেকের একটু নাম বলি। বুদ্ধদেব দেবনাথ নমস্কার, বাসন্তী মহাদশমীর অভিনন্দন, শুভেচ্ছা রইল। বাসন্তী পুজো হয়ে গেল, ভালো থাকুন। সুপ্রিয়া মাটি আছেন, নমস্কার, খুব ভালো থাকুন। শুভ্রা পালিত, শুভ সন্ধ্যা, খুব ভালো থাকবেন, আপনারাও খুব ভালো থাকবেন। চন্দ্রকান্ত কর, অনেক অভিনন্দন জানাই, মেদিনীপুর থেকে দেখছেন, প্রতিদিনের দর্শক বন্ধু। শুভ্রা পালিত, রানু শেঠ, শুভ সন্ধ্যা, সুদূর কানাডা থেকে দেখছেন, খুব ভালো থাকবেন। সৌমেন ঘোষ বৈকুণ্ঠপুর থেকে, নিতু ঘোষ সোহন, মিনতি ঘোষ বর্তমান বৈকুণ্ঠপুর থেকে দেখছেন, খুব ভালো থাকবেন। রানু শেঠ আছেন, আপনি কেমন আছেন? অবশ্যই শরীর একটু ডিস্টার্ব আছে, গরমে একটু ডিস্টার্বে আছি। সুপর্ণাস lifestyle আছেন, চন্দ্রকান্ত কর, আচ্ছা শুভ্রা পালিত, প্রত্যেককে Swastibartaর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে অনেকক্ষণ কথা বললাম, কথাগুলো ভালো লাগলে আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।